তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সোনাপলাশিতে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সরস্বতী পুজো উপলক্ষে। তো আমাদের এই বন্ধুদের পাড়া সোনাপলাশী উত্তরপাড়া, যেই সাউন্ড চেকটা করে দিয়েছি সেই পাড়াতেই মা তারা মাইক এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। চোঙে ইউনিট লাগাচ্ছে, বক্স তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পার্টির ছেলেরা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়ের মূর্তি, সোনাপলাশী উত্তরপাড়া বয়েজ ক্লাব। তো বন্ধুরা সোনাপলাশী উত্তরপাড়া চলে আসবে।
বিশাল করছে রে ব্লগ দেখ যারা দেখতে চাইছো আসতে অবশ্যই আসবে।
তো মেশিন লাটানো হয়ে গেছে, এবার চোঙগুলো লাটাবে। চেকিংয়ের ভিডিও আসবে বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা আপাতত বাই, পরে ভিডিওতে দেখা হচ্ছে।